রাতের করণীয় অবর্জনীয় সম্পর্কে জানতে চাই সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষায় মূলত লাইলাতুল নেসুমেন সাবান বা মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত এ রাতের করণীয় বলতে আল্লাহতালা এ রাতে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং শিরকি লিপ্ত সে সমস্ত মানুষগুলো ছাড়া অতএব কারো প্রতি শত্রুতা বিদ্বেষ হিংসা পোষণ করা কিংবা শির থেকে বেঁচে থাকাটা হল আমাদের কর্তব্য যাতে করে সাধারণ ক্ষমার আওতে আমরা পড়তে পারি এরাতে সারা জেগে নামাজ পড়ার জন্য স্পেশাল বা বিশেষ কোনো নির্দেশনা কোনো বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত হয়নি তবে এরাতের ফজিলত সম্পর্কিত আরও বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে যেগুলো বেশিরভাগই আইফ তবে সাধারণ ক্ষমার ঘোষণা সংক্রান্ত হাদিসটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় সেজন্য লাইরাতুল বরাত যেটাকে আমরা বলছি সবার যেটাকে আমরা বলছি যেটা মূলত মুদ্র সাবানের রাত হাদিসের ভাষ্য অনুযায়ী সে রাতের ফজিলত এতটুকু আছে যেটা সাধারণ ক্ষমার রাত অতএব ক্ষমা লাভের জন্য চেষ্টা করা প্রশংসনীয় কিন্তু এর বাইরে মন গড়া অনেক বিষয় আছে যেগুলো এই রাতকে ঘিরে আমাদের সমাজে হয়ে থাকে হালুয়া রুটি থেকে নিয়ে ফটকা ফুটানোজা করা হয় এগুলো আমাদের কালচারের সাথে মিশে গেছে যদিও এগুলো করার জন্য কোনো নির্দিষ্ট দেওয়া হয়নি এগুলোকে এবাদত মনে করে আমাদের করা উচিত হবে না কারণ বেদাতের যে কনসেপ্ট শরীয়তের সেই কনসেপ্টের আলোকে এগুলো আমরা করতে পারি না বরং আমরা আল্লাহর কাছে সাধারণ ক্ষমা লাভের জন্য চেষ্টা করতে পারি জাস্ট এটুকু দুজন জমাতে পাশাপাশি দাঁড়িয়েছে নামাজরত অবস্থায় তৃতীয় কেউ অংশগ্রহণ করলে তখন কিভাবে ও কোথায় দাঁড়াবে খুবই সুন্দর এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে প্রায় এ ধরনের পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় আপনারা দুজন মিলে জামাতে সালাত আদায় শুরু করেছেন একজন ইমাম আরেকজন তার পাশে ডান পাশে দাঁড়িয়ে মুক্তাদি হয়ে জামাত শুরু করেছেন এর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যদি এসে আপনাদের সাথে জয়েন করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এসে ইমামের গায়ে হাওড়ে আলতো করে টাচ করবেন বা কোনোভাবে ইমাম যখন নিশ্চিত হবেন যে হ্যাঁ আর যেন আমাদের সাথে এখন জয়েন করতে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব সামনে জায়গা থাকলে সোজা সামনে চলে যাবেন আর ওই ভদ্রলোক যিনি পরে এসছেন তিনি মুক্তাদের পাশে দাঁড়িয়ে যাবেন আর যদি ইমাম সাহেবের জন্য সামনে যাওয়ার মতো জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে যে মুক্তাদি আছেন তাকে আলতোভাবে ধরে পেছনের দিকে টান দিবেন অথবা ইশারা দিবেন যেন তিনি পেছনের দিকে চলে আসেন তিনি পেছনে বরাবর চলে আসবেন কেবলার দিকে যে তার বডি আছে সেটা যেন সেদিক না হয়ে যায় হালকা দিক সেদিক হলে সমস্যা নেই তিনি বরাবর পেছনে আসবেন এবং তখন দুজন মুক্তাদি একসাথে দাঁড়াবেন আর ইমাম তো তার জায়গায় দাঁড়িয়ে আছেন এভাবে সালাত করবেন আর যদি সামনে অথবা পেছনে যাওয়ার কোনো জায়গা না থাকে এমন জায়গা যে মুক্তাদিও পেছনে আসতে পারবে না আবার ইমাম সাহেবও সামনে যেতে পারবেন না অথবা ইমাম কেউ আসলে এই মাস জানেনই না যার কারণে তাদেরকে টানতে গেলে অথবা টাচ করতে গেলে তারা ভুল বুঝবেন বরং তারা জিনিসটা জানেনি না তাহলে সেক্ষেত্রে আপনি ইমামের বাম পাশে দাঁড়িয়ে ডান পাশে একজন মুক্তাদি আসেনি আপনি বাম পাশে দাঁড়িয়ে সালাদ শুরু করতে পারেন কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে জামাত হয়ে যাবে যদিও একাধিক মুক্তাদি থাকলে তখন ইমামের কর্তব্য সামনে আর মুক্তাদির পিছনে দাঁড়ানো কিন্তু কোনো কারণে পাশাপাশি দাঁড়িয়ে সালাদ আদায় করলেও সেটা হয়ে যাবে কারণ এই সামনে পিছিয়ে করে দাঁড়িয়ে নামাজ আদায় করার বিষয়টা ফরস কিংবা ওয়াজিব লেভেলের বিষয় না এটা সূন্য পর্যায়ের জিনিস বিধায় করতে পারলে ভালো কোনো কারণে না করা গেলেও নামাজ হয়ে যাবে অবণ্টিত উত্তরাধিকারের টাকার জাকাত কে দিবে বাবা মা বা যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার যে সম্পদ তিনি রেখে যান এটা তো ওয়ারিসদের হক হয়ে যায় এখন প্রশ্ন হলো ওয়ারিসদের কাছে বন্টন করে বুঝে দেওয়ার আগ পর্যন্ত এই সম্পদটা জাকাতকে দিবে এ প্রশ্ন উত্তর হলো বন্টন করবার আগে যেহেতু কেউ আসলে পরিপূর্ণ মালিকানা বুঝে পায় না ধরুন আমার বাবা মারা গেলেন আমার বাবার সম্পদে আমরা ভাই বোন যা যা পাওয়ার কথা সেটা আমরা বুঝে পাওয়ার আগ পর্যন্ত বুঝে নেওয়ার আগ পর্যন্ত আমাদের মালিকানা চূড়ান্ত হয় না মালিকানা পূর্ণাঙ্গতা পায় না যেহেতু মালিকানা পূর্ণাঙ্গতা পায় না যার কারণে এখানে আমাদের এই সম্পদের জাকাত আমাদের উপরে বর্তায় না আমরা যখন এটাকে বুঝে নিব মালিকানা পূর্ণাঙ্গতা পাবে তখন তখন আমাদের উপরে জাকাত বর্তাবে এখন প্রশ্ন হলো তাহলে যতদিন বন্টন হবে না ততদিন পর্যন্ত জাকাতকে দিব তোরলো না এটা জাকাত কার উপরে বর্তাবে না কারণ মৃত ব্যক্তি যিনি তার তো জাকাত না মৃত ব্যক্তির উপর কোনো বিধান প্রযোজ্য হয় না আবার দ্বিতীয়ত হল মৃত ব্যক্তি মালিকও না এদিকে আমরা যারা ওয়ারিসরা আসে আমরা কেউ বুঝে পাই নাই এই জন্য আমাদের কারোর আসবে না এই জন্য মানুষ মারা যাওয়ার পর উত্তরাধিকার সম্পদ দ্রুততার সাথে করে ফেলা উচিত এটার বহুবিধ আছে আছে হক এখানে যেমন হয় তেমনি ভাবে কারণ মৃত্যুর পর আত্মীয় স্বজনের মধ্যে বা ওয়ারিসদের মধ্যে কেউ প্রভাব খাটিয়ে সেখানে জবর দখল করা এক অংশ দখল করে ফেলা এই জাতীয় অনাচারগুলো রাস্তা বন্ধ হয়ে আসে বা সীমিত হয়ে আসে যদি আমরা এই জাতীয় ব্যবস্থা রাখতে পারি অর্থাৎ অধিকারের টাকা উত্তরাধিকারের সম্পদ এটা যদি আমরা দ্রুত বন্টন করতে পারি এই জন্য কারণ মানুষের মৃত্যুর পর তার উত্তরাধিকার বন্টন করার ক্ষেত্রে বিলম্ব যথাসম্ভব না করা উচিত যদি বিলম্ব করা হয় তাহলে তার জাকাত উত্তরাধিকারদের উপর আনুপাতিক হারে বর্তায় না কারণ তারা এখনো বুঝে পাননি যেদিন বুঝে পাবেন তারপর থেকে তাদের উপর বর্তাবে আত্মীয় ব্ল্যাক ম্যাজিক করে তার দাওয়াতে গেলে খাবারে কিছু মেশাতে পারে এমত অবস্থায় তার দাওয়াত গ্রহণ না করলে কি গুণা হবে আপনার আত্মীয় খাবার মধ্যে কিছু মেশাতে পারে এটা যদি জোরালো সম্ভাবনা থাকে প্রকট সম্ভাবনা থাকে এবং এটা যদি কোনো অহেতুক সংশয় সন্দেহের বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আত্মীয়ের দাওয়াতে আপনার যাওয়া উচিত আর যদি মনে হয় যে না এটি নিছকের সংশয় সন্দেহ নয় বরং এটি জোরালো সন্দেহের জায়গা তৈরি করেছে বা সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নিজের ক্ষতি করে আত্মীয়স্বজনের খাবার খেতে যাওয়া বা তার দাওয়াত খেতে যাওয়া বা তার সাথে মিশতে যাওয়া এটা আপনার জন্য আবশ্যক নয় নিজে ক্ষতিগ্রস্ত হয়ে আরজনকে জনকে আরোজনের সাথে সৌজন্যতা রক্ষা করার নির্দেশ দিচ্ছে আমাদেরকে দেয়নি তবে যেটি বলেছি যে অনেক সময় এই জাতীয় ইস্যুতে আমাদের অহেতুক শুধু ধারণা হয়ে থাকে যেটা আর কোনো ভিত্তি নেই তবে এর বিপরীতটাও অনেকের ক্ষেত্রে আছে জাতীয় স্বজন আসলেই ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে অনেক সময় নির্বাচনের প্রচার করতে গিয়ে প্রার্থীরা জনদুর্ভোগ সৃষ্টি করছেন জনদুর্ভোগকারী প্রার্থীকে ভোট দিলে কি গুণা হবে নির্বাচনী প্রচার প্রচারণা করতে গিয়ে প্রার্থীরা কম বেশি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করেন এর বাইরে কেউ আছেন বলেই মনে করি না এটা বর্তমান সিস্টেমের ত্রুটি যে সিস্টেমটাকে আমরা অহির্মতো জ্ঞান করে নিয়েছি আর মনে করেছি এটাই বোধ মানবতার সমাধান সেই সিস্টেমের বহু ত্রুটি আমরা হজম করতে হচ্ছে হবে এ ব্যাপারে আসলে তেমন কিছু করার নেই কেউ হয়তো কম দুর্ভোগ সৃষ্টি করেন কেউ হয়তো বেশি করেন কেউ হয়তো চেষ্টা করেন একটু দুর্ভোগ কমানোর কারণ হয়তো সেই চেষ্টাটা নাই আমাদের কর্তব্য হলো আমাদের সাধ্য অনুযায়ী তুলনামূলক মন্দের ভালো বা যারা আছেন এদের মধ্যে তুলনামূলক ভালো যিনি অপেক্ষাকৃত ভালো যিনি তাকে নির্বাচন করতে ভোট দেওয়া এটা আমাদের কর্তব্য এরপর তিনি যে জনদুর্ভোগ সৃষ্টি করেছেন প্রচার প্রচারণা করতে গিয়ে সেজন্য দায়ভার ভোটার উপর আসবে না কারণ ভোটার তাকে এটা করতে বলেননি বা কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে হেল্প করেননি কিন্তু তার উচিত জনদুর্ভোগ সৃষ্টি যেন না হয় বা কম হয় সে চেষ্টা করা এবং সেই পথ বের করা আমরা এর আগে বলেছি যে প্রার্থীরা চাইলে কিন্তু প্রচারণার ভিন্ন ধাঁচ ধারা শুরু করতে পারেন যেটি হয়তো ভোটারদেরকেও অ্যাট্রাক্ট করবে আবার একই সাথে মানুষের দুর্ভোগ এর রাস্তা কমবে যেমন আমরা বলেছিলাম যে কোনো কালভার নির্মাণ বা কোনো বাঁধ নির্মাণ কোনো রাস্তাঘাট মেরামত কিংবা পরিচ্ছন্নতা অভিযান কোনো নেতা যদি তার অনুসারীদেরকে নিয়ে করেন তাহলে এটা প্রদর্শনের জন্য না করে যদি পুরো আয়োজনটাই হয় যে রাস্তায় যখন আমি করবোই গণসংযোগ তো সেখানে কোনো সামাজিক কাজও করলাম তাহলে সেক্ষেত্রে সেটা অনেক বেশি প্রশংসনীয় হতো এবং ভালো কাজ হতো আমি আশা করব যে আমাদের প্রার্থীরা রাস্তাঘাট দখল করে মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করে জনদুর্ভোগ সৃষ্টি করে দূর দূরান্তে মাইক লাগিয়ে মানুষের ঘুম হারাম করে যত্রতত্র পোস্টার সেটে যার তার ওয়ালে চিকা মেরে তারা নির্বাচনী প্রচার না করে বরং ইতিবাচক এবং ভিন্ন ধর্মীয় প্রচারণার রাস্তা তারা যেন শুরু করেন প্রার্থী দেখে ভোট দেওয়া উচিত নাকি দল দেখে আপনার মতামত জানতে চাই এক কথা উত্তর দেওয়া কঠিন এত সংক্ষিপ্ত প্রশ্নের কারণ মূলত আমরা প্রার্থীর যোগ্যতা যথার্থতা এগুলো দেখব পাশাপাশি এই প্রার্থী যে দলকে রিপ্রেজেন্ট করে সেই দল সে মার্কা সেটাও আমাদের দেখবার বিষয় আছে কারণ এই ব্যক্তির সাথে যদি দলের সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে তার দল ভালো করবে না মন্দ করবে আমার আল্লাহর কাছে জব তার জায়গা থেকে তাদেরকে ভোট দেওয়ার কারণে আমি কোনো প্রকার ধরা খাবো কিনা এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ অতএব সেরকম বিষয় যদি থাকে তাহলে সেটা অবিবেচনা রাখতে হবে এমনিতে তো মৌলিকভাবে আমরা প্রার্থী দেখে বিবেচনা করে ভোট দেওয়ার চেষ্টা করব বিশেষ করে প্রার্থী যদি মনে হয় যে তাকে ভোট দিলে তিনি জিতবেন না তারপরেও তিনি যদি যোগ্য হন আমার কাজ তাকে ভোট দেওয়া আমার কাজ তাকে জেতানোর নয় সো আমি সর্বোচ্চ ভালো মানুষটাকে খুঁজে বের করে আমি তাকে আমার মতামত দেওয়া এটা সাক্ষ্য দেওয়ার মতো সো আমি কারোর পক্ষে সাক্ষ্য দিলে সে জিতবে কি এটা আমার দেখার বিষয় না বিষয় হলো আমার সত্য সাক্ষ্যটা দেওয়া এটা ব্যক্তি হোক দল হোক উভয় ক্ষেত্রে আমাদের বিবেচনায় থাকা দরকার